প্রভু তুমি দয়াওয়ালা, প্রভু তুমি মায়াওয়ালা, মহামেহেরবান তুমি মহামেহেরবান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান। তোমার নামে কোকিল ডাকে, অদৃশ্য অঞ্চল বাঁকে বাঁকে, তোমার নামে কোকিল ডাকে, অদৃশ্য অঞ্চল বাঁকে বাঁকে, করে কুহু কুহু গান, করে কুহু কুহু গান। তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান। তোমার আলোয় ফুল ফুটে, কবির মন জেগে ওঠে, তোমার আলোয় ফুল ফুটে, কবির মন জেগে ওঠে, করে সুরের কলতান, করে সুরের কলতান। তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান, তুমি মহামহিয়ান।